সারাদিন নাঙ্গল চস্তি চস্তি পিঠ মাথা সব বেঁকা মেকা হয়ে গেল রে। শালা কখন পাঠাইছি, বেলা গড়ি একবার দুই ফোর হয়ে গেল, এখনো কুদালটা লিয়ে পারলি না। রে কে রে, কি হচ্ছিস তোরা? এ সারাদিন আমি বেলা গড়া ঈদ গেল, সারাদিন আমি নাঙ্গল চাষতে যে মাথাটা বেহা হয়ে গেছে, আর তুই এখানে কি করতেছিস? এ কি এ কি খেলা, কাপড় খেলা? কখন পাঠাইছি, কখন পাঠাইছি কুড়া আনবের তো বতর উঠলি পরে তো কবুনে যে কবুনে যে বারোশো মডেল সেট কিনবো, হ্যান্ডসেট কিনবো, আর হ্যান্ডসেট কিনে গেম খেলবো, সাপ গেম না। হ্যাঁ, তো কখন পাঠাইছি? ক ক ক ক ক ক ক ক ক।
কাল রাত্রি সিটি দিয়ে এলাম সবেদের বাগানে, এখনো আইলে না। কি হইলে, ফাঁকি মাকি দিয়ে দিলে নাকি? কি হইলে তোমার এত দেরি হইলে কে? রাস্তায় মুরব্বি টুরুব্বি দিয়ে ফেলাইছে নাকি? ওই পাড়া মেলা আছে, তোমার জন্য চুরি কিনে আনবো নে। রাত্রি দরজা টুকা দিলে বাইরে আইসে।
জমিদার বাড়ি টিভি আছে, দুইজন আগে আগে যায় পাটি পাড়ে বসে ছবি দেখি গে। তারপর সন্ধ্যা হইলে পরে বাড়িতে এসে সেরে মুড়ি টুড়ি নিয়ে একেবারে যাবো না। চল তাড়াতাড়ি চল। চল।
কিরে তোরা হাতে হারিকেল আর পাটিলে চললি কোথায়?
কে তুই জানিস নি আজকে শুক্রবার জমিদার বাড়ি হচ্ছে নতুন ছবি হবে, দেখতে যাচ্ছি তাই আমরা। হ্যাঁ, সাবানা ছবি দেখতে যাচ্ছি।
সাতটার সময় ইফতার দিয়ে আছে, ইফতার দিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি মস্তুতি নিয়ে যাচ্ছি।
সাতটার পরে নয়টার প- সময় আবার আলিফ লাইলা, আজকে রাত হবে না জন্য আবার হারিকেন নিয়ে যাচ্ছি। যাচ্ছি জাগা মাগা পাবলান। তাহলে সবই তো বুঝলাম, তাহলে তুই কোথায় যাচ্ছিস এই গোসালো লুঙ্গি মুঙ্গি পরে?
হাটে গেছিলাম দুই মন ধান নিয়ে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তাহলে যা, পরে দেখা হবে নি।
খালি তুই নিক নিক করতেছিস, দেখছো সবাই বসে রয়েছে, তাড়াতাড়ি চল, বসা লাগবে।
ও চাচা, এন্ট্রিদের লড়াইছে, প্লেয়ার কি আসতেছে?
চাচা বেটার চার্জ মাছ আছে নাকি?
ব্যাগ ব্যাটারি চার্জ মাস ঠিকই আছে বুঝলি, মনে কর এন্টিটারের সমস্যা।
তাহলে চাচা তুমি ঠিক মিক করতে লাগো, আমরা যাই বসবে লাগি।
হ্যাঁ যা বয়।
মর্জিনা, দেখো তোমার জন্য কি নিয়ে আইছি ধানি ঘাটা হাতের দিকে, চেনাচুর আর রেশমি চুরি। এদের জাংলার করে রেখে গেলাম নিয়ে নিয়ে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
কি কাজ, আজ পাঁচটা বছর হয়ে গেল চিঠি দিতে পারলাম না। আমি কার জন্য কি করলাম? ঘর ভরা গরু, গোয়াল ভরা মহিষ, আর সে আমাকে বুঝলো না। শালার একটা চিঠি আজ পর্যন্ত দিতে পারলাম না।
আব্দুল ভাই কোনা চললে?
ওই মাঠে গরু বাইটি দিছি, এখন বাইক নিয়ে এসে খেতে দিতে হবে।
তোমাকে সে খুঁজতেছে সকালে তেন হবির বাড়িতে ফাঁসির একটা নাটক, সেই ভয়াবহ একটা নাটক হচ্ছে।
কি করব, নাটক দেখতে তো আমারও পরাণে চায়। বাইরে ডিসিশন লেই দেখি কি করা যায়। যা তুইও চলে যা।
আচ্ছা যা।